কোর্টে একেবারেই রাজ্য সরকারের একেবারে বলা যেতে পারে ভর্ৎসনা করলো সুপ্রিম কোর্ট।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা মুখ্যমন্ত্রী থাকাকালীন উনি পুরোপুরি হাতে নিয়ে নিয়েছেন, কোন সংবিধানের তোয়াক্কা উনি করছেন না। এবং আগেও আমরা দেখেছি সংবিধানের তোয়াক্কা তো দূরে থাক, যে পুরো সরকারি পশ্চিমবঙ্গের যে সরকারি ব্যবস্থা সেটা তৃণমূলের ব্যবস্থায় পরিণত হয়েছে। মানে তৃণমূল যা মনে করছে সেটাকেই তারা আইন বলে মনে করছে। তৃণমূল মনে করছে যে পশ্চিমবঙ্গ তাদের পৈতৃক সম্পত্তি, তো এবং ওরা যেটা মনে করছে সেটাই ওরা করে করে ছাড়ছে, কোনো রকম ভাবেই কোনো আইনের তোয়াক্কা তারা করছে না। এর আগে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি যে রাজীব কুমারের জন্য কিভাবে ধর্নায় বসেছিলেন, যেটা নজিরবিহীন, যেটা বসা যায় না। একটা সরকারি আধিকারিক তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে, কোনো কেন্দ্রীয় সরকারি কোনো সংস্থা যদি তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিতে গেলে, তখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জের মতো একজনকে প্রোটেক্ট করার জন্য রাস্তায় ধর্নায় বসেছিলেন। ঠিক সেইভাবেই আমরা দেখলাম যে যখন ইডি হানা দিয়েছিল তখন মুখ্যমন্ত্রী তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এবং আইপিএস অফিসারদের নিয়ে কিভাবে ঢুকে গেলেন এবং ফাইল চুরি করে নিয়ে বেরিয়ে চলে গেলেন। চুরিটা এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, যে পশ্চিমবঙ্গের মানুষ দেখছে দিনে দুপুরে মুখ্যমন্ত্রী ঢুকে পুলিশ নিয়ে পুলিশের সঙ্গে মুখ্যমন্ত্রী কিভাবে ডাকাতি করছে। এইটা পশ্চিমবঙ্গের এখন আইন কানুন হয়ে গেছে, এটাই ন্যাচারাল হয়ে গেছে যে এইভাবেই চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু মনে করছে সেটাই করবে, সেটা চুরি হোক, ছিনতাই হোক, রাহাজানি হোক, যেটাই হোক, জনসমক্ষে সকলের সামনে সেটা করছে। যেন উদ্ধার করে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে, যেন উদ্ধার করে দিচ্ছে সরকারি বিভিন্ন প্রকল্পগুলো চালিয়ে, যেন মনে হচ্ছে তৃণমূল নিজের ঘরের পয়সায় চালাচ্ছে, এগুলো জনগণের ট্যাক্সের পয়সায় হচ্ছে সরকারি প্রকল্প, তাই তৃণমূল নিজের পকেট থেকে দিচ্ছে না, এগুলো তারা ভুলে যাচ্ছে। তাই জন্য তারা যা নয় তাই করে চলেছে। সুপ্রিম কোর্টে একের পর এক চর থাপ্পড় গণতান্ত্রিক উপায় তারা খাচ্ছে, তাও তাদের লজ্জা নেই। নির্লজ্জ পুলিশ প্রশাসন এই পশ্চিমবঙ্গের এবং পুলিশ প্রশাসনের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার এই ভূমিকা আজকে আইন শৃঙ্খলাকে বিঘ্নিত করছে সারা পশ্চিমবঙ্গে। যে তৃণমূল করলেই সব বিষয় ছাড় পাওয়া যায়, কারণ তৃণমূলের একটি পোস্ট বাদবাকি সব ল্যাম্প পোস্ট, অর্থাৎ তিনি যখন এইটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তো নিচুতলার তৃণমূল সেই কাজটাই করবে, এটাই অত্যন্ত স্বাভাবিক এবং সেটাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ হয় তাহলে কেন স্বতঃপ্রণোদিত মামলা রুজু করছে না যে সরকারি কাজে উনি বাধা দিয়েছেন? তার ক্ষেত্রে কি আইনটা আলাদা? দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য আইন যদি সমান হয় তাহলে এই তৃণমূলের মুখ্যমন্ত্রী বললাম, ভেবে চিন্তাই বললাম, কারণ উনি আর জনগণের মুখ্যমন্ত্রী নেই, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী নেই, উনি হয়ে গেছেন তৃণমূলের মুখ্যমন্ত্রী। তা তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই কাজগুলো করছে, সেইখানে কেন স্বতঃপ্রণোদিত মামলার রুজু হচ্ছে না? এই নির্লজ্জ পুলিশ প্রশাসন কেন সেই ভূমিকা পালন করতে পারছেন না? যখন আমরা জানি এই পশ্চিমবঙ্গ বা কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সঙ্গে তুলনা একসময় করা হতো যে তারা নিরপেক্ষ এবং তারা যে কাজ করতে পারে সেটা সারা বিশ্বের কাছে নিদর্শন ছিল, তাকে এইরকম ভাবে অধঃপতনে নামিয়ে নিয়ে যাওয়া এবং মুখ্যমন্ত্রীর সময়কালে তিনি পুলিশ মন্ত্রী থাকাকালীন এই যে অধঃপতন ঘটানো, তার দায় পুরোপুরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গণতান্ত্রিক উপায় জনগণ বিচার করবে, এই আইন জনগণের আদালতে হবে। ২৬-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরাজয় সেইটা নির্ধারিত হয়ে গেছে। সেই পরাজয়কে তিনি ভয় পাচ্ছেন এবং এই ভয়ের কারণে তিনি দিনে দুপুরে চুরি করতে বেরিয়ে পড়ছেন তার নিজের এবং তার পরিবারের রক্ষার কথা ভেবে। অবশ্যই গ্রেফতার হওয়া উচিত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, কেজরিওয়াল যদি গ্রেফতার হতে পারে, এদের গ্রেফতারও সময়ের অপেক্ষা হওয়া উচিত। এবং জনগণ আজকে অপেক্ষায় রয়েছে পশ্চিমবঙ্গে যে কবে এই মুখ্যমন্ত্রী চুরির দায় জেলে যাবে।